ভাই, আপনি উঠতে ওখানে দাঁড়ানোর মধ্যে আমি ছবি তুলে দিই।
তো নিজ দেখে নাই ভয়তে ওইসব ছাদে বই আর সাইডে খালি এই নামাই দিয়ে।
এটা কি ছাদে পালে?
হ্যাঁ, এই যে তো ভয়তে দেন না হরে যান।
এটার দাম কত করে চান?
দাম চাইছি এই যে 1.5 লাখ।
মানে কালোটা, আর বাকিগুলি? আর অন্যগুলি?
ওগুলো 70, 75।
মানে এগুলি কিভাবে পালেন আপনি, কোথায় পালেন এগুলি?
ছাদে।
ছাদে কোন জায়গায় এটা?
কাজীপাড়া, কাজীপাড়া স্বাস্থ্য 9 নম্বর গল্লি, স্বাস্থ্যলার ছাদে।
কয়টা আছে অনুমান এখানে?
16টা, 15টা দিয়ে চারটে লই এসেছি।
ও, কত করে ছাড়বেন?
11টা।
মানে দাম কত হইলে চলবে?
কত আর কম কম করতে আল্লাহ করতে।
1 লাখ কত দেখলেন এটা?
এটা চাইছি তো 1,20,000।
1 লাখ 20। আর বাকিগুলি?
এটা তো 70-80।
70-80। আর ওইগুলো এরকম?
ওগুলো 65, 70।
মানে কালোটার দাম বেশি। এটা বয়স কত হয়েছে?
2 বছর। হয় নাই।